আজকে আমি আমার সারাদিনের খাবারের ভিডিওগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সারাদিন কি কি খাবার খেয়েছি আর কি করেছি সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো এই তো ফার্স্টে সকালে হচ্ছে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর সাথে চা আর রুটি। তো এই তো হালকা পাতলা এগুলা দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা করে নিব। আর এই যে ডিমটাতে হচ্ছে আমি সস দিয়ে নিয়েছিলাম যাতে করে খেতে বেশ মজা লাগে। যেহেতু আমার সিদ্ধ ডিমটা এমনি খেতে তেমন খুব বেশি ভালো লাগে না, যার জন্য একটু সস দিলে মনে হয় বেশ মজাই লাগে। তো সস দিয়ে হচ্ছে ডিমটা সিদ্ধ খেয়ে নিলাম। আর দেন হচ্ছে আমি চা দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। আর চায়ের সাথে আমার কাছে বেস্ট হচ্ছে রুটি। আমি একদমই টোস্টটা পছন্দ করি না, আর কেন জানি খেতেও ভালো লাগে না, তো যার জন্য রুটিটাই বেশি পছন্দ করি। আর এই তো এটা ছিল দুপুরের লাঞ্চ। আর এটার জন্য হচ্ছে আমি এই যে হালকা পাতলা কিছু রান্না করে নিয়েছি। আর যেহেতু আমি রাতেই রান্না করি আর আনিশার বাবা রাতেই খাবার খায়, বাসায় থাকলে তো দুপুরে রান্না করা হয়, আদারওয়াইজ হচ্ছে মা মেয়ের জন্য হালকা পাতলা কিছু রান্না করে নিই, যাতে করে রাতে আবার মানে নতুন করে রান্না করতে পারি, কারণ ওই খাবারটা আনিশার বাবা একদমই খেতে চায় না। তো এই তো এটা ছিল হচ্ছে দুপুরের আমার লাঞ্চের জন্য হালকা পাতলা কিছু মেনু। আর এটা করে নিয়েছিলাম হচ্ছে সিম আর আলু দিয়ে একটা ভাজি, আর সাথে করে নিয়েছি মিষ্টি কুমড়া আর টাকি মাছ ভাজি। আর আমার কাছে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই খাবারগুলো হচ্ছে বেস্ট মনে হচ্ছিল। তো এই তো আমি হচ্ছে মজা করেই হচ্ছে এই খাবারগুলো আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি। আর খাবার নিয়ে আমি একদমই হচ্ছে কোনো বাছাবাছি করি না, যেটাই পাই আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় ওইটাই খেয়ে নিয়ে আর খেয়ে নেওয়া উচিত সবারই। তো এই তো দুপুরে লাঞ্চ শেষ করে বিকালের দিকে আমরা একটু বাইরে বের হই। আর বাইরে বের হয়ে হচ্ছে চলে গিয়েছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এই তো আনিশা হচ্ছে অল্প পরিমাণে ঝালমুড়ি ওকে দিয়েছি, দেন ওর হচ্ছে ঝাল লাগছিল যার জন্য ও আর খেতে পারেনি, বাকি হচ্ছে ঝালমুড়িটা আমি খেয়ে নিই। তো ঝালমুড়ি খাওয়া শেষ করে দেন বাসায় আসি। আর বাসায় আসার পরে হচ্ছে এই যে ফুলকপির কিছু পকোড়া বানিয়ে নিয়েছি, কারণ এই ফুলকপির পকোড়াটা আনিশার এত বেশি পছন্দ, ও হচ্ছে চেটে পুটে খেয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতেও সুন্দর হয়েছিল মাশাল্লাহ, আর খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি ছিল। তো কে কে হচ্ছে ফুলকপির পকোড়া পছন্দ করেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল আজকে আমার মানে সারাদিনের খাবারের ভিডিও। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।